এই যে বাড়ি যারা করছে তারা হচ্ছে, তাদের দাগ নাম্বার হচ্ছে 169, আর তারা এখন ভিন্ন দাগে এসে 170 নাম্বার যে দাগ নাম্বার, এখানে এসে তারা বাড়ি করছে, এখানে দখল করছে তারা। আমরা যতদূর জানতে পেরেছি তারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল। এই সম্পৃক্ত থেকে তারা এই জোর দখল করে এরা বাড়ি করছে, রাতারাতি তারা বাড়ি করছে। আসলে এরকম একটা অভিযোগের ভিত্তিতে আমরা আজকে এসেছি 0 পয়েন্ট, খুলনা গল্লামারী 0 পয়েন্ট বনলতা আবাসিক প্রকল্পের ভিতরে। তারা দাগ নাম্বার ভিন্ন, এই দাগ নাম্বার ভিন্ন, তাদের বাধা দেওয়ার পরেও তারা পুলিশের সাথে, আমরা শুনতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী তাদের কিছু দোসর আছে আওয়ামী লীগের, তাদের সাথে জড়িত হয়ে তাদের যোগসাযোগে এই যে রাতারাতি তারা ঘর তুলে ফেলেছে একটি। আমরা আসলে জানতে চাচ্ছি যে এখানে যারা যে পাওয়ার অফ অ্যাটর্নির মালিক, আমরা তার কাছ থেকে একটু জানতে চাচ্ছি বিষয়টা।
আমার সঙ্গে আরেকজন হাসান গাজী, আমরা দুইজনে এটা 7.5 শতক জমি আমরা পাওয়ার নেই। পাওয়ার নেওয়ার পরে আমরা যখন জমিতে আসি, এখানে আওয়ামী লীগের দোসর যারা ছিল তারা আমরা এত বছর এখানে আসতে দেয়নি, আমাদেরকে ভয়ভীতি দেখায়, বিভিন্ন রকম মতে মানে অসাধারণ আচরণ করে, যেগুলো খুবই দুঃখজনক। তারপরে আমরা আইনের আশ্রয় নেই। আইনের আশ্রয় নেওয়ার পরে আমাদের আগে তারা এই থানার থেকে পুলিশ নিয়ে এসে বলে যে আমরা জমি দখল করতেছি এই করার জন্য। তখন থানা থেকে বলে এটা হরিণটানা থানায়, হরিণটানা থানার যে তদন্তকারী অফিসার ছিল মনিরুজ্জামান, উনি এটাকে নেয়, উনি নিয়ে বলে যে আপনারা একটা আমিন নেন এবং আরেকটা আমিন উনরা নেবে, নিয়ে একটা ডেট দেয়। সেই ডেটে আমরা আমিন নিয়ে আসি। আসার পরে উনি প্রেজেন্ট থাকা অবস্থায় জমিটা মাপামাপি হয়। মাপামাপি হওয়ার পরে আমাদের দাগ নির্দেশনা করা দেওয়া হয়। ওনাদের আসলে এখানে মূলত কোনো জমি নাই, আমাদেরই 69-এর জমি থানার থেকে বলে। বলার পরে আমাদের নামে যে অভিযোগটা ওনারা থানাতে দেয়, তারা নিজ হাতে দুবাই পক্ষে আজগার গাজী, ইভেন হচ্ছে একজন খ্রিস্টান ছিল, উনি রিক্তা দরদি, উনি দুজনেই আর কি থানায় গিয়ে ওই নিজে হাতে আর কি ওই অভিযোগটা প্রত্যাহার করে। সেই প্রত্যাহারের পত্র আমাদের কাছে আছেন, আমরা একটু দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে এই যে আমাদের এই যে প্রত্যাহার করেছে যে একজন, আরেকজন হচ্ছে এই যে এটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে যে জমির উপরে আমি আছি, এটা হচ্ছে আজগার গাজী, ওনার নিজের হাতে যে প্রত্যাহার প্রসঙ্গে ওই যে দেখেন, ওনার এখানে জমি নাই, উনি নিজে হাতে লিখে উনি এখান থেকে ইস্তফা দেন। দেওয়ার পরে রিক্তা যে খ্রিস্টান আছে উনি থানাকে ভ্যালট করে থানাকে এটা মানি না বলে উনি এখানে প্রত্যাহার করার পরও থানাকে ভ্যালুয়েট করে উনি কোর্টে স্বর্ণপন্ন হন। কোর্টে গিয়ে আর কি 44 ধারা জারি করেন। করার পরে ওনার একার মন্তব্য দ্বারা আওয়ামী লীগের কিছু দোসরের সহযোগিতায় উনি কোর্টে এটা করেন। করার পরে কোর্ট নির্দেশনা দেয় যে তার দাগ হচ্ছে 170, আমার দাগ হচ্ছে 169। তখন প্রথম কোর্টেই আমাকে এটা আদেশ প্রত্যাহার করে। 44 ধারা প্রত্যাহার করার পরে আমি আবার কাজ করা শুরু করি। পরবর্তীতে উনি আবার কোর্টে মানে এটাকে নিয়ে আবার হলো স্থগিত করে। সেই স্থগিতার কাগজও আমার কাছে আছে। এটা হচ্ছে স্থগিত পরবর্তীতে আমার কাছে আসে। আসার পরে এখানে আমাদের তারিখ দেওয়া হয় আগামী তারিখের ডেট হচ্ছে আগামী 27/4/2025 খ্রিস্টাব্দে। এই কাজ আমাদের স্থগিত কোর্ট নির্দেশনা থাকা সত্ত্বেও পাশের আমাদের একই জমি আমরা ছিলাম না, ওনার রাতারাতিতে এখানে বিল্ডিং স্থাপনা করে। আমরা থানায় একটা অভিযোগ দিই। অভিযোগ চলাকালীন ভিডিও প্রোটেক্স আমাদের আছে, তখন স্থাপনা হয়নি, টিন লাগানো হয়নি, প্লাস্টার হয়নি, কেবল কাজ শুরু ছিল। একজন সাব ইন্সপেক্টর প্রেজেন্ট থাকাকালীন নিষেধ করা সত্ত্বেও এই কাজটাকে রাতারাতি টিউবওয়েল, বিভিন্ন পাঁচিল, গেট, টিন, আনুষঙ্গিক অনেক কিছু লাগানো হয়। লাগানো হওয়ার পরে থানাকে আমরা বারবার অবগত করি। থানা বলে যে ঈদ বিভিন্ন রকমের সমস্যার জন্য পুলিশ এখানে প্রোডাকশন দিতে পারেনি, বিদায় এটা এইভাবে চলমান আছে। আমরা জিনিসটা দেখছি বা আমি বললাম যে আমরা আইনের স্বর্ণপূর্ণ, যেহেতু কোর্টে এটা 44 ধারা জারি রয়েছে, সেক্ষেত্রে কেন এই কাজটা এইভাবে চলবে? তাহলে কি কোর্টের বাইরে ওনারা সব নিজস্ব পাওয়ারে কোর্ট কি তাহলে তারা? তখন এই কথা বলার পরে ওখান থেকে ওসি সাহেব এবং সেকেন্ড অফিসার ওনারা থেকে বলল যে এটা কাজটা স্থগিত থাক এবং আমিন এবং দুজন অ্যাডভোকেটের মাধ্যমে এটা মানে স্থানীয়ভাবে মীমাংসা করা যায় কিনা। তখন বলার পরও তারা এখানে জোরপূর্বক আজকের থেকে আবার কাজ শুরু করছে। আপনারা এই কাজটা আবার গতকালকে কথা হয়েছে যে থানাতে ওসি সাহেব প্রেজেন্ট থাকলে এটা বসাবসি হয়েছিল।
কখন করছে কাজ?
বলছিল যে আমাদের যে জমি আছে 69-এর, ওর চৌহদ্দি দেখা অনুযায়ী যতটুকু চৌহদ্দিতে আছে, চৌহদ্দির আশেপাশে যারা আছে ওটা আইডেন্টিফাই করে কাজটাকে বন্ধ করার কথা বলেছিল। কিন্তু সেই কাজটাকে ওসি সাহেব এবং যে প্রশাসনের কথা ওভারটেক করে সকালেই এসে দেখা যায় যে কাজটা শুরু করা হয়। আমরা পরবর্তীতে থানায় এটা কমপ্লেন করি যে আসলে আপনারা তো বললেন কিন্তু কাজটা তো থামলো না, তাহলে কি আমাদের কি সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নাই বা আমাদের কোনো রকম কোনো আমাদের কি ন্যায় পাবো না? তো বলার পর ওসি সাহেব বলছে বিষয়টা আমরা দেখতেছি, তাদেরকে ডাকাচ্ছি এবং তারা অনেক কিছু দেখা যাচ্ছে যে এখানে স্থাপনা যে মানুষ বসবাসের যোগ্য হয়ে গেছে। হঠাৎ করে যদি এখন যদি বর্তমানে আমি এমন বিপাকে আছি যে এখন যদি কোনো লোক যদি এখানে উঠে যদি বলে যে আমরা এখানে দীর্ঘদিন বসতি, কিন্তু আসলে মিথ্যার আশ্রয় নেওয়া হবে আমি মনে করি।
তাদের তো দাগ নম্বর ভিন্ন।
হ্যাঁ, কিন্তু তার দাগ নাম্বার হচ্ছে 170 দাগ। এই ওয়ালের ওই সাইডে আপনি দেখেন কাইন্ডলি 170 দাগ ওয়ালের এই সাইডে, এবং এই পাশে হচ্ছে 169 দাগ। হ্যাঁ, এটা আমাদের দাগ এবং এইটা নিয়ে আমরা কোর্টে চলমান কোর্টের রায় রয়েছে, কাগজপত্র রয়েছে, আমরা সব কিছু কোর্টকে সাবমিট করছি। কারণ এই ভূমি সংক্রান্ত জিনিস দেখবে কোর্ট, এসিল্যান্ড এইগুলো, কিন্তু এইখানে নিয়ে মোস্তান বা বিভিন্ন রকমের জিনিস নিয়ে এরা দখলে এরা আছে।
এখন এরা কারা যারা দখল করতেছে, এরা মূলত কারা? কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছে?
বিগত রাজনৈতিক আওয়ামী সরকারের সঙ্গে এরা সম্পর্কিত ছিল, কিন্তু সেগুলোর জন্য আমরা আসলে খুবই
মানে আপনারা বাধা দিলে কি তারা সন্ত্রাসী কোনো ভয় দেখায় কোনো?
হ্যাঁ, অবশ্যই বিভিন্ন রকমের প্রেশার তো আসতেছে। হ্যাঁ, এটা দেখে নেব, আমাদের উপর অনেক রকম আছে। আমাদের জীবনের নিরাপত্তার আসলে দিক আমরা পাচ্ছি না, যে নিরাপত্তার যে দিন দেখেন আমরা এজাহার আমরা এখানে অভিযোগ করেছি ঈদের আগে, অর্থাৎ প্রায় 10-12 দিন হয়েছে, স্থাপনাটা কিন্তু করার কথা না, কিন্তু অভিযোগ করার পরে আমার প্রশ্ন জাগে, বোধগম্য হয় না যে আসলে যে আইনের প্রতি যে আমরা কিভাবে আস্থা রাখবো।
মূলত এদেরকে শেল্টার দিচ্ছে কারা?
হ্যাঁ, এদেরকে শেল্টার দিচ্ছে, এদেরকে শেল্টার দিচ্ছে আওয়ামী লীগের বড় বড় উপরুক্ত যারা আছে, যারা যেগুলো দখলদারি আছে, জমি দখল, ভূমিদস্যু, এবং যারা আওয়ামী লীগপন্থী যেসব অফিসাররা ছিল, তাদের পুলিশের যে এখনও সেগুলো রয়ে গেছে, উপরোক্ত যে পুলিশ অফিসাররা ছিল তারাও এর সাথে সম্পর্কতা আছে, তারা থেকে তারা আর্থিক সহযোগিতা দিয়ে বিভিন্ন রকম দখলবাজি লোক দিয়ে এইসব হয়রানিগুলো করাচ্ছে।
এই ব্যাপারে প্রশাসন মানে আওয়ামী লীগের দখলবাজি যারা আছে তারা এখনো সক্রিয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সক্রিয় তো এখনও সক্রিয়।
জিরো পয়েন্ট এখনো সক্রিয়।
যে পয়েন্টে
এই ব্যাপারে আপনাদের মন্তব্য কি বলেন, মানে এখন আপনার কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আইনের উপরে, যেহেতু আমরা ন্যায় বিচার চাচ্ছি, যদি আমাদের কাগজপত্র যে রাইট আছে যেগুলো আছে, আমি চাইব কোর্টের যে মাননীয় কোর্টের থেকে যেটা দিয়েছে সেইগুলোকে রায়ের উপরে, আমি রায়ের বাইরে না, আমি আইনের বাইরে না, আমি bangladesh এর একজন নাগরিক, নাগরিক হিসাবে আমার যতটুকু সহযোগিতা সরকারের কাছ থেকে আমার ন্যায়, এই ন্যায়টা আমি চাচ্ছি, আমি অন্যায় কিছু চাচ্ছি না। আমার প্রাপ্য জমি আমার 7.5 শতক।
স্থানীয় প্রশাসন যে থানা আছে, এই থানা কি সহযোগিতা করতেছে আপনাদের?
জি জি, স্থানীয় থানা সহযোগিতা করছে, তাদেরকে বলতেছে, তাদেরকে আমরা জানাচ্ছি, তারা অবগত, তারা সহযোগিতা করতেছে। কিভাবে আমি আসলে আমার বোধগম্য হচ্ছে না। আজ 15 দিন আগে আমরা কাজটাকে স্থগিত করার জন্য আমরা করছি, আবেদন করছি যে আমরা এটাকে অভিযোগ দিয়েছি, কিন্তু তখন এটা কাজ চলমান ছিল অল্প কিছু, এখন তো প্রায় আপনি দেখতেই পাচ্ছেন বসবাসের উপযোগী হয়ে গেছে। কটা দরজা লাগালেই তো বসবাসের উপযোগী, কিন্তু এখনও পর্যন্ত এটা বন্ধের কোনো প্রক্রিয়া চলেনি। তা আমি চাইবো, বিনীতভাবে অনুরোধ করব bangladesh আমাদের মানে প্রশাসনের কাছে অনুরোধ করব যে আমাদের এই কাগজপত্র সঠিকতার উপর নির্ভর করে যাতে এটা সঠিক ন্যায় আমরা পাই এবং আমাদের জমি এই 7.5 শতক যাতে আমরা সঠিকভাবে পাই, বিশেষভাবে অনুরোধ করছি আমরা। আমাদের এছাড়া নিরুপায়ভাবে আমাদের আর কিছু করণীয় নাই। এছাড়া আমরা, কারণ আমরা সন্ত্রাসী না, আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ।
আপনার নাম কি?
ইমন ভাই, ইমন ভাই, হ্যাঁ,
হ্যাঁ বলেন। ইমন। কি করে সে ইমন?
ইমন কি করে আমি কী করে করবো? আমার কাজ কামি রাজমিস্ত্রি।
কয়দিন কাজ করতেছেন আপনারা?
তো এই 10-12 দিন।
10-12 দিন।
আপনাদের কাজ করে টাকা দেয় কেটা?
ইমন ভাই।
কাজ করাচ্ছে ইমন ভাই।
হ্যাঁ,
টাকা কালকে বলেন এক ওসি সাহেব দেয়, কোন ওসি সাহেব?
ওই ওসি সাহেব ইমন ভাইয়ের কাছে, ইমন ভাই দেয় আমাদের।
সে ওসি সাহেবের নাম কি?
সে ওসির নাম কি?
সুরেশ।
সুরেশ।
উনি
হ্যাঁ,
কোন
ওনার কর্মস্থল কোথায়?
তো এটা আমি বলতে পারবো না। বাগেরহাট।
কিন্তু উনি রানিং একটা ওসি। হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, আপনারা কাজ করার সময় তো ওই যে থানার থেকে সাব ইন্সপেক্টর সাহেব আসছিল বন্ধ করার জন্য, আপনাদের নিষেধ করছিল না?
হ্যাঁ হ্যাঁ, করিল।
তারপরে কার নির্দেশনায় করতেছেন?
আবার ওই অফিস আবার আইলো, এসে আমার কাজ করতে গেল।
ওই অফিসার,
হ্যাঁ
অফিসার?
ওই ওসি সাহেব এসে কি বলছে, আপনি আবার কাজ করেন?
হ্যাঁ, কাজ করতে বলিল, সেদিন তো আবার কাজ করেছি।
ওসি সাহেবের নাম কি?
এই যে আমার যে কাজ করছে হলো সুরেশবাবু।
সুরেশ বাবু। আচ্ছা, ঠিক আছে।